কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার চিকেন ড্রামস্টিক। একসময় বেকারিগুলোতে কিন্তু চিকেন ড্রামস্টিকের বেশ চল, মানে খুবই চলতো এবং সবাই অনেক মজা করে খেত। আমরা কিন্তু ছোটোবেলায় চিকেন ড্রামস্টিক এরকম অনেক খেয়েছি। তো আজকে আমি এটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো চিকেন ড্রামস্টিক তৈরি করার জন্য আমার মুরগির রান নিতে হবে। তাহলে আমি কিন্তু 4 পিস রান নিয়েছি মুরগির, এটা দিয়েই আমি চিকেন ড্রামস্টিক তৈরি করে নিব। তো রেস্টুরেন্টের মতো বা আপনার বেকারি বলেন এর মতো দোকানের মতো আমি তৈরি করে নিচ্ছি। এখানে প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম এক চামচ এক চামচ করে। আর এখানে দিয়ে দিলাম লেবুর রস। প্রিয় বন্ধুরা, অবশ্যই একটু লেবুর রস দিতে হবে, যে আমরা যখন পানিতে এটা সেদ্ধ করে নিব তখন কিন্তু সেদ্ধ করার পর চিকেনের একটা স্মেল আসে, স্মেলটা দূর করার জন্য এখানে লেবুর রস দিতে হবে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু আমি সেদ্ধ করে নিব। এটা কিন্তু ভালোভাবে পানির সাথে দিয়ে দিলাম। এখন আমি এটা সেদ্ধ করে নিব প্রিয় বন্ধুরা। আদা বাটা, রসুন বাটা আর লবণ, আর এখানে দিয়ে দিলাম লেবুর রস। এটা এখন আমি রান্না করে বসিয়ে দেবো। যে পরিমাণ পানি দিয়েছি, পানিটা থাকলে সমস্যা নয়, যখন সেদ্ধ হয়ে যাবে তখন উঠিয়ে ফেলবো। দেখেন আমি কিন্তু স্কিপ, আমার ওই ভিডিওটা কেটে গেছে, যখন আমি চুলায় বসিয়েছি তখনকার স্কিপ ভিডিওটা কেটে গেছে বন্ধুরা। এখন দেখেন আমার 10 মিনিট কিন্তু এভাবে জাল করে নিয়েছি চুলায়। জাল করে নেওয়ার পরে আমার এটা মোটামুটি একটা পর্যায়ে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে এখন আমি উঠিয়ে নিব। এখন দেখেন বেশ কিন্তু রান দিয়ে গোশগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। রান থেকে যে রানের মাংসগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে ফেলবো প্রিয় বন্ধুরা। তো এভাবে সেদ্ধ করে নিতে হবে। আমার এটা 15 মিনিটই আমি সেদ্ধ করে দিয়েছি বন্ধুরা। তো দেখেন আমি চামচ দিয়ে ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। দেখেন রানগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে, রানের মাংসগুলো। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি বন্ধুরা একটা প্লেটে। তো প্লেটে উঠিয়ে নিলাম। এখন এগুলো ঠান্ডা অবস্থায় ঠান্ডা করে বন্ধুরা, গরম অবস্থায় এটা তো অবশ্যই ধরা যাবে না, যেহেতু রানের মধ্যে মাংসের রানের মধ্যে যে গরম থাকে এই জন্য ছেঁড়া যাবে না। দেখেন আমি একটু ঠান্ডা করে মাংসগুলো সব রানের হাড্ডি থেকে ভালোভাবে বের করে নিলাম। আর হাড্ডিগুলো কিন্তু আমার আলাদা রেখে দিতে হবে। এই যে রানের হাড্ডিগুলো, এগুলো অবশ্যই আমার এখন কাজে লাগবে। তো যে মাংসগুলো আছে এগুলো ব্লেন্ডারে হালকা একটা ব্লেন্ডার জারে দিয়ে আমি ব্লেন্ডার করে এটা কিমা করে নেব। আর এটা একবারে কিমা করা যাবে না, এটা কিন্তু হালকা হালকা একটু আস্তে থাকতে হবে, একদম পুরো পেস্ট করা যাবে না। এখন আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে এটা ভালোভাবে কিমা করে নিচ্ছি।
তো প্রিয় বন্ধুরা, চিকেন ড্রামস্টিক কিন্তু খেতে অত্যন্ত লোভনীয় একটি খাবার। তো অবশ্যই একদিন বাসায় ট্রাই করেন এবং বাচ্চাদের দিন একদিন স্বাস্থ্যসম্মত এই খাবারটি কিন্তু বাচ্চারা অনেক মজা করে খেয়ে ফেলবে। তো আমি চিকেন ড্রামস্টিক ভালো করে ব্লেন্ডার জারে দিয়ে চিকেনগুলো ভালোভাবে দেখেন কিমা করে নিয়েছি। এগুলো বেশ কিন্তু ভিতরে একটু আস্তে আস্তে আসে, এগুলো একদম কিন্তু ভালোভাবে পেস্ট করে নিয়ে আমি বন্ধুরা দেখেন হয়ে গেল আমার এগুলো করা। এখন আমি এর জন্য নিয়ে নেব কিছু দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলুটা একটু কম নিয়ে নিলাম, একটা আলু পরিমাণ নিয়ে নিয়েছি। যেহেতু চিকেনের মধ্যে যদি আলুর পরিমাণ মাংসের চেয়ে যদি আলুর পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু খেতে মজা হবে না। এই জন্য আমি মাত্র একটা আলু মাঝখান থেকে কেটে ভালোভাবে সেদ্ধ করে আমি এটা নিয়ে নিলাম। এখন ভালোভাবে চিকেনের সাথে এই যে আলুটা ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। এখানে সমস্ত মশলা আমি দিয়ে দেব। দেখেন আমি আলু সেদ্ধটা আর চিকেনের মাংসের মধ্যে সমস্ত একদম মিক্সড করে নিলাম। এখন আমি স্বাদ মতো প্রথমে লবণ দিয়ে দিলাম, আর এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি বন্ধুরা, জিরা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিয়েছি গরম মশলা, রসুন বাটা, আদা বাটা, এখন একটু হালকা একটু চিনির পরিমাণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট, টমেটোর যে সসটা ওটা দিয়ে দিলাম। আর এখানে দিলাম সয়া সস, 1.5 চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা শেষে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ঘি 1 চামচ পরিমাণ। আপনাদের হাতে বাটার থাকলে কাছে বাটারও দিয়ে দিতে পারেন, তো আমার হাতের কাছে বাটার ছিল না, আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা আমি মাখিয়ে নিচ্ছি। সব উপকরণ চিকেন আলু সেদ্ধ এর সাথে মাখিয়ে নিলাম আমি। উপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এটা কিন্তু অত্যন্ত লোভনীয় একটি খাবার এবং স্বাস্থ্যসম্মত একটি খাবার। প্লিজ প্লিজ অবশ্যই আপনারা এই খাবারটি বাসায় একদিন হলেও ট্রাই করেন। দেখেন আমার রানের যে হাড্ডিগুলো ছিল এখন আমি ঠিকই একদম রান যেভাবে ছিল সেরকম আমি রানের মতো করে সুন্দরভাবে আমি ড্রামস্টিকগুলো তৈরি করে নেব। দেখেন আমি রানের মতোই তৈরি করে নিলাম সুন্দরভাবে। এভাবে সবগুলো সুন্দরভাবে রান যেভাবে রান থাকে আমাদের মুরগির মাংসের সেভাবেই আমি তৈরি করে নিলাম প্রিয় বন্ধুরা। আপনারা কম দিয়েও তৈরি করতে পারেন ছোট করে, তো আমি বেশি বেশি করে আমি রানের মধ্যে মানে মোটা করেই তৈরি করে নিলাম।
দেখেন আমি ঠিক রানের মাংসটা যেভাবে রানের মধ্যে লাগানো থাকে সেভাবেই কিন্তু আমি শেপ দিয়ে নিলাম, সেই রানের শেপেই আমি তৈরি করে নিলাম, লেগ পিসটা যেভাবে থাকে। তো এভাবে আমি চারোটা তৈরি করে নিয়েছি বন্ধুরা। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর বাকি যে যতটুকু ছিল সেটা দিয়ে আমি সুন্দর করে একটা লম্বা সাইজের এরকম কি সুন্দর করে একটা দেখেন তৈরি করে নিলাম। ওটা আমি এর সাথে ভেজে নিব। তো এখানে আমি প্রথমে ময়দা নিয়ে নিলাম, প্রথমে ময়দা কোট করে নিলাম, উপর থেকে ময়দা কোট করে নিয়ে। আর এখানে কিন্তু আমি দিয়েছি দুধ এবং দুধ আর ডিম মাখিয়ে নিয়েছি। দুধ ডিমের মধ্যে আমি ভিজিয়ে নিলাম বন্ধুরা, ডিম আর দুধ সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি টোস্টের গুঁড়া, ভালোভাবে টোস্টের গুঁড়া উপর থেকে মাখিয়ে নিলাম। তো টোস্টের গুঁড়া সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি, উপর থেকে টোস্টের গুঁড়োটা সুন্দরভাবে কোট করে নিলাম। আর প্রথমে দিয়েছি ময়দার মধ্যে, তারপরে দুধ আর একটা ডিম সুন্দর করে মাখিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি। তারপরে আমি টোস্টের উপর দিয়ে দিলাম। অন্যটাও আমি এভাবে সুন্দর করে ময়দার মধ্যে কোট করে নিলাম। ময়দায় প্রথম কোট করে নিয়ে তারপর ডিম দুধের মধ্যে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এখন আমি আবার টোস্টের মধ্যে কোট করে নিব। এভাবে সবগুলো আমি সুন্দরভাবে তৈরি করে তেলের মধ্যে ভেজে নিব। প্রিয় বন্ধুরা, এটা খেতে কিন্তু চমৎকার একটি লোভনীয় ড্রামস্টিক। এটা কিন্তু এক সময় বেকারিতে বা রেস্টুরেন্টে খুব খুব খুবই এটা চাহিদা ছিল যে সবাই কিন্তু আমরা খেতাম। তো এটা সবাই অনেক বেশি পছন্দ করত। তো সেটাই আজকে আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম প্রিয় বন্ধুরা। তো দেখেন আমি তেল দিয়ে দিলাম প্যানে, তেল দিয়ে আমি গরম করে এখন আমি হালকা তেলে স্লো আছে কিন্তু এই ড্রামস্টিক ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে, কিন্তু ভিতরের মাংস বা এটা ভালোভাবে হবে না। তো এই জন্য কিন্তু আমি খুবই স্লো আছে এটা ভেজে নেব বন্ধুরা। আমি 10 থেকে 15 মিনিট ধরে এটা ভেজে নিয়েছি, খুবই স্লো আছে হালকা হালকা করে। তো আপনারা এভাবে ভেজে নেবেন। এই তো আমার সুন্দর মতো আমার চিকেন ড্রামস্টিক তৈরি হয়ে যাচ্ছে। এভাবে আমি খুবই চুলো আছে, দেখেন আমার চুলোর আঁচটা কত কমে দেওয়া আছে। এভাবে আমি আস্তে আস্তে ধীরে ধীরে আমি ভালোভাবে এটা তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু অলরেডি এটা বানানো কিন্তু খুবই সহজ এবং খুব খুব কম সময়ের মধ্যেই তৈরি করা যায় চিকেন ড্রামস্টিক বেকারী স্টাইলে। তো আমার হয়ে গেল কিন্তু, এখন আমি এটা নামিয়ে নেব। আর দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু চমৎকার হয়েছিল প্রিয় বন্ধুরা। আর যারা যারা আমার ভিডিওটি যারা যারা দেখবেন প্লিজ একটা লাইক করে ভিডিওটি আমার দেখবেন। আপনারা কিন্তু লাইক দিতে ভুলে যান, লাইক করে আমার ভিডিওটি দেখবেন আর ভুলে যাবেন না লাইক দিতে। আর যারা যারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত আমার অনুরোধ রইল ভিডিওটি দেখার, কেটে দেখবেন না। প্লিজ প্লিজ আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন। আমি কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি বানাই, তৈরি করি। আপনারা যদি ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু আমার ভিডিওটি না দেখলে আমার অনেক বেশি খারাপ লাগে। অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি দেখবেন।
তো আমার চিকেন ড্রামস্টিক রেডি হয়ে গেল, সস দিয়ে এখন পরিবেশন করব। তো সবাইকে খেতে দিব, আমার বাচ্চাদের। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে, কতটা চমৎকার দেখাচ্ছে। আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি আর সবার পাশে থাকতে পারি। প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমাকে কমেন্ট করেন সুন্দর সুন্দর, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।